হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন লোকদেরকে দাওয়াত দিচ্ছেন, লোকেরা দাওয়াত গ্রহণ করছে না, তিনি বিরক্ত হয়ে এলাকা ছেড়ে তিনি চলে গেলেন আর লোকদেরকে বলে গেলেন, ও লোকেরা শোনো, আমি ইউনূস বললাম তোমাদের উপর আল্লাহর গজব আসবে, গজব আসবে। এই কথা বলে তিনি চলে গেলেন। লোকেরা মনে করলো নবীর কথা তো কখনো মিথ্যা হতে পারে না। বলেন তো নবীর কথা কি মিথ্যা হয়?
না।
বলেন মিথ্যা হয়? নবীরা কখনো মিথ্যা কথা বলে না। ইউনূস বলেছে যে গজব আসবে, না যেন আমরা কোন গজবের মধ্যে পড়ে যাই। ইউনূস নবী চলে গেলেন। কিছুদিন থাকার পর দেখলেন যে গজব আর হয় নাই, গজব আর তাদের উপর গজব আসে নাই, তারা গজবের মধ্যে পতিত হয় নাই, আল্লাহর পক্ষ থেকে কিছুই আসে নাই। তখন ইউনূস নবী তিনি চিন্তায় পড়ে গেলেন, আল্লাহ তাআলা, আমি তো বলেছিলাম যে তোমরা যদি আমার কথা না শোনো আল্লাহর গজব চলে আসবে, কিন্তু গজব তো আসলো না। ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম অন্যদিকে চলে গেলেন। যেতে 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 একটা সাগরের পাড়ে চলে গেলেন। তিনি এলাকা ছেড়ে চলে যাবেন, তিনি আর মুখ দেখাবেন না, কারণ তিনি মিথ্যা বলে মিথ্যাবাদী বলে সাব্যস্ত হয়ে যাবেন। আপনি একটা কাজ বললেন যে এই এলাকায় এই কাজটা হবে, যদি না হয় তাহলে আপনি মিথ্যাবাদী হয়ে গেলেন না, মিথ্যাবাদী হয়ে গেলেন। ও আল্লাহ, কিভাবে আমি আমার কওমের কাছে, গোত্রের কাছে আমার মুখটা দেখাবো? আমি তো কোনো পথ খুঁজে পাই না। এই জন্য তিনি আল্লাহর অনুমতি ছাড়া, কার অনুমতি ছাড়া? আল্লাহর অনুমতি ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া ভায়া অন্যদিকে চলে যাচ্ছেন। সাগরের মধ্যে গেলেন, যে যখন নৌকায় উঠলেন, সেই নৌকার মধ্যে ওঠার পর বলা হয়েছে নৌকাটা ডুবে যায়, ডুবে যায়। তখন মাঝি বুঝতে পারলেন এখানে এমন কোন লোক আছে আল্লাহর হুকুম ছাড়া এখানে চলে আসছে, আল্লাহর শানে বেয়াদবি হয়ে গিয়েছে। ও কারা আছো রে, তোমরা বলো কে এই অপরাধ করছো, অন্যায় করছো? কেউ স্বীকার হলো না। লটারির ব্যবস্থা করা হয়েছে। লটারির যখন ব্যবস্থা করা হয়েছে, বারবার হযরতে ইউনুসের নামটা উঠে আসে। তখন হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নৌকা থেকে ফেলে দেওয়া হয়। কোনো বর্ণনা এসেছে তিনি নিজে নৌকা থেকে পড়ে যান। এরপরে সাথে সাথে বিশাল বড় একটি মাছ এসে তাকে গ্রহণ করে নেয়। যদি সত্যিকার অর্থে ভুল করতেন তাহলে তিনি মাছের পেটে হজম হয়ে যেতেন, ঠিক কিনা বলেন? দীর্ঘদিন পর্যন্ত মাছের পেটে ছিলেন আর আল্লাহর দরবারে বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এর মাধ্যমে হযরত ইউনূস আলাইহিস সালাম তিনি মুক্ত হয়ে গেলেন। বলে সুবহানাল্লাহ। এর দ্বারা আমরা কি শিখলাম, আমরা কি জানলাম? যত বড় বুজুর্গ হন, পরহেজগার হন না কেন, যদি ভুল হয় ভুলের খেসারত প্রত্যেককেই দিতে হবে, ঠিক কিনা বলেন?